সবাইকে আসসালামু আলাইকুম। আমি doctor Shahinur Rahman, homeopathic consultant, special interest in paralysis. আমি মূলত বিশেষ করে প্যারালাইসিস রোগের চিকিৎসা করে থাকি, বিশেষ করে স্ট্রোক পরবর্তী যে প্যারালাইসিস রোগ হয় সেটির চিকিৎসা করে থাকি এবং প্যারালাইসিস রোগ ছাড়াও বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। তো সেগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে ভেরিকোসিল। তো ভেরিকোসিলে আমি চিকিৎসা করে থাকি। তো এর জন্য আজকে ভাবলাম যে হচ্ছে ভেরিকোসিল নিয়ে আজকে আলোচনা করব। তো বিশেষ করে এই ভেরিকোসিল আজকে আলোচনা করব। ভেরিকোসিল পায়ে হতে পারে, অন্ডকোষে হতে পারে। তো আজকে আমি যে ভেরিকোসিলের বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অন্ডকোষের ভেরিকোসিল, অর্থাৎ পুরুষদের যে অন্ডকোষ অর্থাৎ টেস্টিস, টেস্টিস আছে দুটি, তো এই টেস্টিসের যে ভেরিকোসিল সেটি নিয়ে আমি আজকে আলোচনা করব। তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, বিশেষ করে যারা ভেরিকোসিল আছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যাদের অন্ডকোষে ভেরিকোসিল আছে তাদের ক্ষেত্রে যদি চিকিৎসা না করেন, সময় মতো চিকিৎসা না করলে এটির কারণে, এটির ফলে আপনার বন্ধ্যাত্ব হতে পারে, অর্থাৎ বাচ্চা যে হয় শুক্রাণুর মান কমে যায়, বাচ্চা শুক্রাণুর মান কমে যায় এবং শুক্রাণুর যে মর্টিলিটি কমে যায়, অর্থাৎ শুক্রাণুর পরিমাণ কমে যায়, সব কিছুই কমে যাওয়ার কারণে আপনার বন্ধ্যাত্ব হতে পারে। তো এর জন্য আজকে কিন্তু এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো আসলে ভেরিকোসিল প্রথমে বলবো, ভেরিকোসিল আসলে কি? আপনার ভেরিকোসিল কিভাবে বুঝবেন যে আপনার ভেরিকোসিল আছে? বিশেষ করে দেখবেন যে বাম অন্ডকোষ বা ডাইন অন্ডকোষে ভেরিকোসিলটি হয়, বিশেষ করে সবচেয়ে বেশি হয় হচ্ছে বাম অন্ডকোষে। তো অন্ডকোষে কিভাবে ভেরিকোসিল আছে কিভাবে বুঝবেন? বিশেষ করে এই অন্ডকোষে ব্যথা হতে পারে, যখন ভেরিকোসিল একটু বেশি দিন হয়ে যায় তখন কিন্তু অন্ডকোষে ব্যথা হয় এবং আপনার হচ্ছে ভেরিকোসিল আপনার বুঝবেন কিভাবে, আপনার অন্ডকোষে হাত দিলে দেখতে পাবেন যে হচ্ছে পেঁচানো একগুলো শিরা থাকে, এই শিরাগুলো ফুলে মোটা হয়ে যায় এবং এই শিরাগুলো কিন্তু দেখতে কেঁচোর মতো, শিরাগুলো ফুলে মোটা হয়ে যায়। এর কারণ হচ্ছে শিরার যে ভাল্ব সেটি নষ্ট হয়ে যায়। তো পরে আপনার শুক্রাণুর মান দিন দিন কমে যেতে থাকে, এই হচ্ছে আপনার ভেরিকোসিলের লক্ষণ। এবং এটি মূলত যে সমস্ত কারণে হয়ে থাকে, তো কিছু কারণ হচ্ছে আপনার অতিরিক্ত হস্তমৈথুন করতে করতে হঠাৎ যদি আপনি বাদ দেন তো সেই ক্ষেত্রে আপনার এটি ভেরিকোসিল হতে পারে। আবার কিছু বংশগত কারণে হতে পারে। আবার শিরার ভাল্ব যদি দুর্বল হয় তখন কিন্তু এই এটি হতে পারে। তো তো এই যে ভেরিকোসিল, ভেরিকোসিলের যে হোমিওপ্যাথিক ঔষধ, বিশেষ করে আমরা সাধারণত এই ভেরিকোসিল তিনটি ভাগে বিভক্ত করে থাকি। একটা হচ্ছে ফার্স্ট গ্রেড এবং সেকেন্ড গ্রেড এবং থার্ড গ্রেড, এই তিনটি ধাপে আমরা ভেরিকোসিল ভাগ করে থাকি। এবং প্রথম এবং দ্বিতীয় গ্রেড, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় গ্রেডে যদি ভেরিকোসিলটা থাকে সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধে ভালো হয় এবং নিয়ন্ত্রণে থাকে। এবং থার্ড গ্রেড অর্থাৎ তৃতীয় নাম্বার গ্রেডে যদি ভেরিকোসিল চলে যায়, আমরা সবসময় বলে থাকি যে এই ক্ষেত্রে আপনারা অ্যালোপ্যাথিক চিকিৎসা অর্থাৎ অপারেশনের মাধ্যমে এই চিকিৎসাটি করা সবচেয়ে ভালো, কারণ এটি থার্ড গ্রেডে চলে গেলে খুব খারাপ অবস্থা পরিণত হয়। এই জন্য আমরা সবসময় বলি যে এই থার্ড গ্রেডে চলে গেলে আমরা হোমিওপ্যাথিতে চিকিৎসা না করে অপারেশন কথা বলে থাকি। তবে প্রথম এবং দ্বিতীয় গ্রেডে যদি থাকে আপনার হোমিওপ্যাথিক ওষুধে আপনারা নিয়ন্ত্রণ করা সম্ভব এবং যদি ওষুধ নিয়মিত খান আপনার অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয়ে যায় প্রথম এবং দ্বিতীয় গ্রেডে। তো এটি ভেরিকোসিল একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে আপনার আছে কিনা সেটি জানতে হলে আপনাকে একজন ইউরোলজিস্টের মাধ্যমে আপনার যে টেস্টিস স্ক্রোটাম, যে স্ক্রোটামটি সেটি যদি আলট্রাসোনোগ্রাম করা যায় তাহলে কিন্তু এটি নিশ্চিতভাবে ধরা পড়ে। তারপরেও অনেক ক্ষেত্রে এটি হাত দিয়ে বোঝা যায় এবং লক্ষণ এবং হাত দিয়ে কিন্তু বোঝা যায়। আমি যে লক্ষণগুলো বললাম সেগুলো থেকেই আপনারা বুঝতে পারবেন। তো এই ভেরিকোসিলের যে হোমিওপ্যাথিক ওষুধ সেগুলোর মধ্যে রয়েছে এক নম্বর যে হোমিওপ্যাথিক ওষুধ সেটি হচ্ছে হ্যামামেলিস কিউ। এটি এই হ্যামামেলিস কিউ আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। তো এটি বিশ ফোঁটা করে দিনে তিনবার খাবার পর হাফ কাপ জলের সহিত খাবেন ভেরিকোসিলের জন্য এটি। এবং দুই নম্বর যে হোমিওপ্যাথিক ওষুধটি হচ্ছে অ্যাসকুলাস হিপ। অ্যাসকুলাস হিপ এটিও মাদার টিংচার নেবেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি বিশ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পরে আপনারা হাফ কাপ জলের সহিত খাবেন। এবং তৃতীয় যে হোমিওপ্যাথিক ওষুধটি রয়েছে সেটি হচ্ছে পালসিলেট পালসেটিলা থার্টি। এটি আপনারা পাঁচ ফোঁটা করে দিনে দুইবার খাওয়ার আগে, পাঁচ ফোঁটা করে দিনে দুবার খাওয়ার আগে আপনারা খাবেন। এবং একটি বায়োকেমিক হোমিওপ্যাথিক ওষুধ স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ক্যালকেরিয়া ফ্লোরিকা বারো এক্স, ক্যালকেরিয়া ফ্লোরিকা বারো এক্স। এটি দীর্ঘদিনের ভেরিকোসিলের রোগে এটিও খুবই গুরুত্বপূর্ণ। তো ক্যালকেরিয়া ফ্লোরিকা বারো এক্স এটি চারটি করে ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পর আপনারা খাবেন।
এই হচ্ছে এই যে চারটি হোমিওপ্যাথিক ওষুধ, এই চারটি হোমিওপ্যাথিক ওষুধই বিশেষ করে সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে এই ভেরিকোসিল রোগের জন্য। এবং যদি আপনাদের কোষ্ঠকাঠিন্য অর্থাৎ পায়খানা শক্ত হয় এবং পেট ভাটভুট করে, তো অতিরিক্ত যে দুইটি ওষুধ আমরা নাক্স ভূমিকা এবং লাইকোপোডিয়াম আপনারা খেতে পারেন। নাক্স ভূমিকা এবং লাইকোপোডিয়াম আপনারা খেতে পারেন। এটি হচ্ছে আপনারা লক্ষণ অনুযায়ী আপনারা খেতে পারেন। অবশ্যই চিকিৎসার চিকিৎসা আপনারা যদি চিকিৎসা নিতে চান ভেরিকোসিল রোগের, অবশ্যই একজন বিশেষজ্ঞ, অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেবেন এবং অভিজ্ঞ চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা নেবেন। অবশ্যই রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের চিকিৎসকের কাছ থেকে অবশ্যই চিকিৎসা নেবেন। যদি আমার কাছ থেকে চিকিৎসা নিতে চান অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন এবং আমার এই ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে চাইলে আপনারা আমার কাছ থেকেও ভেরিকোসিল রোগের জন্য চিকিৎসা নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্টস করে জানাতে পারেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাতুহু।